আজ হাজব্যান্ডকে নিয়ে নিজের পছন্দের একটা জায়গায় চলে গিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। এই তো এটা ছিল আমার শুক্রবারের ব্লগ ভিডিও। তো আপনাদের ভাইয়ার যেদিন অফ ডে থাকে, আমি তো আগেই একদিন শেয়ার করেছি আপনাদের সাথে যে তার যেদিন অফ ডে থাকে সেদিন কিন্তু আমার একটা প্ল্যান থাকে যে তাকে নিয়ে কোথাও না কোথাও আমি বের হব। তো যেই কথা সেই কাজ, এই তো তাকে নিয়ে আমি ঢাকা উত্তরা এই তো মিস্টার ডিআইওয়াইতে চলে এসেছি। তো অনেক দিনের ইচ্ছে ছিল আমি এইখানে আসব, তো সেদিন হঠাৎ করে আর কি তেমন আগে থেকে প্ল্যান করা ছিল না। তো ভেবেছিলাম যে এক একবার একটু মোহাম্মদপুর কৃষি মার্কেট যাব, তারপর হঠাৎ করে মনে হলো যে না এইখানে আসি। তো অনেক আপুদের ভিডিওতে কিন্তু আমি এই দোকানটা দেখেছি। তো তারপরে যাই হোক, আপনাদের ভাইয়াকে সকালবেলা যখন বলি তো তখন আর কি সে গুগলে সার্চ দিয়ে কোথায় কিভাবে যেতে হবে সেটা আর কি সে দেখে নেয়। তো দোকানটাতে আসার পর না আসলে সত্যি কথা বলতে আমরা যেহেতু গৃহিণী, তো আমাদের কাজ হচ্ছে যে আমাদের সংসারের জন্য কি কি কেনাকাটা করা যায় সেগুলো ঘুরে ফিরে দেখা। তবে এখানে আমি যে টবগুলো দেখছিলাম, ভেবেছিলাম এই টবগুলোর নিচে হয়তো আলাদা করে কোনো আর কি পানি যে ছড়া দেয় না ওইরকম কোনো প্লেট থাকবে, কিন্তু এটা ছিল না, তাই আর কি টবগুলো নেইনি। আর প্রত্যেকটা জিনিসই মোটামুটি ভালো লেগেছিল, তবে কিছু কিছু জিনিসের দাম আমার মনে হচ্ছিল যে একটু বেশি। তবে এই ঝুড়িগুলো না আমার কাছে অনেক ভালো লেগেছিল। তো শুধু দেখছিলাম আর চিন্তা করছিলাম যে এগুলোতে নিয়ে আমি কি রাখবো আর কি বা রাখা যায়। তো যেহেতু এগুলোতে রাখার মতো এরকম কোনো কিছু আমি খুঁজে পাচ্ছিলাম না, তাই আর কি দেখে দেখে রেখে দিচ্ছিলাম। তো আপনাদের ভাইয়া কিন্তু বলতেছিল যে তোমার যদি ভালো লাগে তাহলে নিতে পারো। তো দেখলাম যে না, আমার এটা এনে অযথা ঘরে ফেলে রাখার কোনো দরকারই হয় না, তাই আর কি আমি এই ছুরিগুলো পরবর্তীতে কিন্তু আর নেইনি। তবে নেইনি বলতে যে কিছুই নেইনি তা কিন্তু না, মোটামুটি আমি অনেক কিছু কেনাকাটা করেছি, তবে সেটা হয়তো বা পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এই ছুরিটা আমার এত পছন্দ হয়েছে, তো ইচ্ছে আছে নেবার, তবে কখনো যদি আবারও আসি তাহলে এখান থেকে এইরকম একটা ঝুড়ি আর কি আমি কিনে নিয়ে যাব। তো এখানে কিন্তু আমরা প্রায় তিন থেকে চার ঘন্টার মতো ঘুরে ঘুরে অনেক কিছু দেখেছি, একদম আর কি কোনো তাড়াহুড়া ছিল না। আর আপনাদের ভাইয়া তো দেখেছিল যে সমস্ত আর কি লাইটগুলো, যে বিভিন্ন রকমের লাইট আছে, ওগুলো সে আর কি ঘুরে ঘুরে দেখছিল। তো মাসের বাজারটাও যেহেতু আজকে করতে হবে, এছাড়া যেহেতু সময় নেই, এখানে কিন্তু সুন্দর সুন্দর পাথরের কালেকশনও ছিল। তো যাই হোক, এরপর আমাদের যা যা কেনাকাটা করা দরকার সেগুলো আমরা কিনে নিয়েছি।
তো তারপর আপনাদের ভাই আর কি বললো যে চলো বাসায় চলে যাই। তবে বাসায় ফেরার পথে কিন্তু আমি আমার মাসের বাজারগুলো রাতের বেলায় আর কি করে নিয়ে এসেছিলাম। তো শুক্রবার কিন্তু ওইভাবে আর কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এটা ছিল শনিবার সকালবেলার ভিডিও। তো সকালবেলা উঠে আমি এই তো রুটি বেলে নিয়েছি, আর এখন এক এক করে এই রুটিগুলো আর কি ভেজে নেব। আর সাথে রাতের বেলা আর কি একটু গরুর মাংস রান্না করেছিলাম আর ভাত রান্না করেছিলাম। তো গরুর মাংসটা যেহেতু কিছুটা পরিমাণে রয়ে গিয়েছে, তো এটা গরম করে আর কি বাচ্চাদেরকে দিয়ে দিব, আর রুটি দিয়ে গরুর মাংসটা আর কি খেয়ে নেবে। তবে নাস্তার খাওয়াটা আজকে আর ওইভাবে আপনাদের সাথে শেয়ার করব না। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি এরকম ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখতে আপনার ভালো লাগে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই তো এখন আমি আমার মাসের বাজারগুলো খুব সুন্দর করে গুছিয়ে নেব। আজকে আর ওইভাবে রান্না বান্না শেয়ার করব না, কারণ যেদিন মাসের বাজার করা হয় সেদিন কিন্তু অনেক কাজ করা হয়। রাতের বেলা দেখা যায় কি মাছ আর মুরগি কেনা হয়েছিল, ওইগুলো আর ভিডিও করা হয়নি। তো আমি অফ ক্যামেরাতে ওগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে ওগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। রাতের বেলা বাসায় এসে কিন্তু অনেক কাজ করতে হয়েছিল। তো যাই হোক, এখন বাজার গুছাবো আর আমার প্রিয় আপুদের সাথে কিছু কথা বলবো। আসলে সারা মাসে যে বাজারগুলো, সে বাজারগুলোই কিন্তু আমি প্রতি মাসে এভাবে একসাথে করে থাকি। এটা একদম বিয়ের পর থেকেই কিন্তু আমার এই অভ্যাসটা, যখন থেকে বিয়ে হয়েছে তখন থেকেই একদম সারা মাসের বাজারটা আমি একসাথে করি। তো এতে করে দেখা যায় কি আমার একটা মনে হয় যে একসাথে বাজার করলে যে সারা মাসে আমার কতটুকু কি লাগে না লাগে, এটা কিন্তু মূলত আমার জানা হয়ে গিয়েছে। তো এখন যে দোকানটা থেকে আমি বাজার করি সেই দোকানদার অলরেডি দুই তিন মাস বাজার করার পর সেও জেনে গিয়েছে যে সারা মাসে আমার কি কি লাগে। তো গেলে তাকে আর এত বেশি কিছু বলতে হয় না, সে এমনিতেই লিস্ট করে তারপরে বাজারগুলো আমাকে দিয়ে দেয়। তো এখানে চা পাতা, সার্ফ এক্সেল, চিনি, তারপরে স্যান্ডালিনা সাবান, লবণ, তারপরে এখানে বিরিয়ানির মশলা, কিছু কালাভুনার মশলা, বাদাম, তারপরে এখানে খুদের চাল আনা হয়েছে, তারপরে শ্যাম্পু। তো এই তো পাঁচ লিটার একটা তেলের বোতল, আর আটা এনেছিলাম, চা পাতা, দুধ, তো যা যা লাগে আর কি একটা সংসারের জন্য মাসের বাজার সেগুলো নিয়ে এসেছি। এনেছি মসুরের ডাল। তো এগুলো এক এক করে আমি এই তো সব কিছু বের করে নিচ্ছি। আর একটা প্যাকেট অলরেডি আমার খোলা হয়েছে, সেটা আর কি সকালবেলা ওই যে আমি রুটি বানালাম, আটাটা আগেই ফুরিয়ে গিয়েছিল। এখানে আমি মিনি প্যাক শ্যাম্পুটাই বেশিরভাগ ব্যবহার করে থাকি। তো যাই হোক, রাতের বেলা যেহেতু শুক্রবার আমি কোনো ভিডিও দেইনি, সেদিন কিন্তু আমাদের সবার প্রিয় শিমুল আপু, তো আপু কিন্তু রাত প্রায় সন্ধ্যার পরপরই আপু সাতটা সাড়ে সাতটা নাগাদ কিন্তু আমাকে একটা মেসেজ দেয় মেসেঞ্জারে যে আপু তুমি আজকে ভিডিও দিলে না কেন। তবে আমি একটু ব্যস্ত থাকার কারণে রিপ্লাইটা আর কি একটু দিতে দেরি হয়েছিল। তো আপুকে বলেছিলাম যে আপু আজকে মাসের বাজার করেছি, তাই আর কি ওইভাবে ভিডিও রেডি করতে পারিনি। তো যাই হোক, এরপরে কিন্তু আপুর সাথে আমার আর কোনো কথা হয়নি। তো শুক্রবার থেকে শনিবার পর্যন্ত আমি এতটাই ব্যস্ত ছিলাম। এই যে দেখেন শনিবারের সারাটা দিন কিন্তু আমি এই বাজারগুলো গুছিয়েছি, প্লাস সংসারের অনেক কাজই করেছি। ভিডিওটা এত বড় হয়েছে, তো এই ভিডিওটা কিন্তু আমি দুই ভাগে ভাগ করেছি। আজকে যা শেয়ার করছি তার বাকি অংশটা কিন্তু পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। তো যাই হোক, এখানে সব কিছু মোটামুটি আমি কিছু জারে আর কি রিফিল করে নিচ্ছি। তো শনিবারও কিন্তু সারাদিন আমি ইউটিউবের মধ্যে ওইভাবে কোনো আপুদের ভিডিও দেখা বা ইউটিউবে ঢোকা ওইভাবে আমি ঢুকতে পারিনি। তো যাই হোক, এর পরবর্তীতে যখন রাত এগারোটা কি বারোটার দিক আমি যখন একজন আপুর ভিডিও দেখি, তখন ওই আপু তার চ্যানেলে শিমুল আপুর আব্বুর কথা বলছিলেন যে আঙ্কেল আর পৃথিবীতে নেই। তো তার আগে আমি শিমুল আপুর একটা ভিডিও দেখেছিলাম, তো সেখানে একজনের আর কি এরকম একটা কমেন্ট করেছিল যে এখন তোমার বাবা মারা গিয়েছে আর তোমার মাও তো অসুস্থ, নিজের দিকে খেয়াল রেখো, আর কি এরকম একটা কমেন্ট করেছিল। তো আপুকে আমি কমেন্টটা দেখার পর না আমি আর কি একটু বিরক্ত হই, আবার আমি নিজে নিজে বলি যে উনি কি ভিডিওটা দেখে কমেন্ট করেছে নাকি না দেখে কমেন্ট করেছে। তো যাই হোক, ওনার ওই কমেন্টটা দেখে আমার একটু আর কি আমি রাগান্বিত হই। তারপরে অন্য একজন আপুর ভিডিও দেখি, সে আপুর ভিডিওতে দেখতে পেলাম যে আপু এই কথাটাই বলছেন যে শিমুল আপুর বাবা আর এই পৃথিবীতে নেই। তো এ কথাটা শোনার পর না আমি হতভম্ব হয়ে গিয়েছি। তখন প্রায় রাত বারোটা কি সাড়ে বারোটা বাজে, আমি ভিডিওগুলো দেখছিলাম। তো এরকম করতে করতে আমি আরও দুই একজন আপুর ভিডিও দেখি, দেখি সবার চ্যানেলে একই কথা বলছে। তো আমি কিন্তু খুবই অবাক হয়ে গিয়েছি, কারণ বৃহস্পতিবার রাতের বেলা আমি প্রায় আপুর সাথে আমার অনেক টাইম কথা হয়, তখন প্রায় নয়টা থেকে সাড়ে নয়টা। তো আপু আর কি আন্টির কথাই বলছিলেন যে আন্টি বাড়ি ফিরে যাচ্ছেন আর আপু আন্টির জন্য হাঁসের মাংস রান্না করছিলেন। তো আপু ওই মাংস রান্না করতে করতে অনেক গল্প করে আমার সাথে, আর তখন না আঙ্কেলের কথাও আমি আর কি বলি যে আন্টি এত অসুস্থ, তো এই মুহূর্তে আন্টিকে না হয় তোমার কাছে রেখে দাও। তো ওই মুহূর্তে আর কি আপু বারবার বলতেছিল যে আব্বা বাড়িতে একা একা, বিথি আপু আব্বার ভালো লাগছে না, বাড়ি ফাঁকা ফাঁকা লাগছে আম্মাকে ছাড়া, তাই আর কি আম্মা এখানে থাকবে না, শুধু কালকের দিনটা এসে খাওয়া দাওয়া করে আম্মা আর কি চলে যাবে। তো আর কি এরকম কথাবার্তায় আপুর সাথে অনেক টাইম আর কি বলেছি। তো আসলে এগুলো একদমই আন্টির বিষয়ে কথা বলছিলাম যে আন্টি অসুস্থ হয়ে গিয়েছে, এখন কি অবস্থা, এগুলোই আর কি কথাবার্তা বলছিলাম। তো এরপর দিন যে আপু আমাকে নক দিল যে আমি কেন ভিডিও দিলাম না, এরপর কিন্তু আপুর সাথে আমার আর কোনো কথা হয়নি। তো ওই রকম সবার মুখে যখন শুনলাম যে শিমুল আপু বাবা আর পৃথিবীতে নেই, আমি কিন্তু এতটা অবাক হয়ে গিয়েছি। তো রাত সাড়ে বারোটার দিক আমি অনেকবার আপুকে আর কি কল দিয়েছিলাম, নক দিয়েছিলাম। আমি জানি যে এই মুহূর্তে শিমুল আপুর অবস্থা কোন পর্যায়ে আছে, সে আর হয়তো বা তার মধ্যে নেই। তারপরেও আমার মনটা আর কি মানতেছিলই না, আমি বারবার আপুকে নক দিচ্ছিলাম। আমি জানি যে আপু ফ্রি হলে ঠিকই আমাদের সবার সাথে এই বিষয়গুলো শেয়ার করবেন। আসলে আমার খুব জানতে ইচ্ছে করছিল যে যেখানে আন্টি অসুস্থ হয়ে এতদিন হাসপাতালে ছিল, আঙ্কেল তো সুস্থই ছিল, তো হঠাৎ করে কেন আঙ্কেলের কি হয়ে গেল যে হঠাৎ করে আঙ্কেলের এমন একটা দুঃসংবাদ আমাদের সবাইকে শুনতে হবে। তো আসলে না আমি নানান প্রশ্ন নিজেকেই নিজে করছিলাম আর আমার হাজব্যান্ডের সাথে অনেক কথা বলছিলাম এই বিষয়ে। তো যাই হোক, আসলে আমার এত এত খারাপ লাগা কাজ করছে, আসলে হয়তো বা আপুর সাথে একটু কথা বলতে পারলে নিজের কাছে একটু শান্তি লাগতো। তো যাই হোক, আমি একটা কথাই বলবো যে জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটে কিন্তু মহান আল্লাহ পাকের হাতে। জন্ম যেহেতু একবার নিয়েছি, মৃত্যু কিন্তু অনিবার্য, আর মৃত্যুর স্বাদ আমাদের প্রত্যেকটা মানুষকে কিন্তু গ্রহণ করতেই হবে। তো যাই হোক, শুধু এতটুকুই বলবো যে আল্লাহ পাক আঙ্কেলকে পৃথিবী থেকে নিয়ে গিয়েছেন, তো আল্লাহ পাক যেন তাকে জান্নাত নসিব করেন।
আর
আমার ভিডিওটি যে সকল প্রিয় আপু ভাইয়ারা দেখছেন, প্লিজ সবাই আঙ্কেলের জন্য দোয়া করবেন। আসলে আমরা সবাই এখন সত্যি কথা বলতে যে আঙ্কেলের কথাটা শুনে আমাদের সবারই খুব মন খারাপ হয়েছে। কিছুদিন আগেও কিন্তু আন্টি খুব অসুস্থ ছিল। তা আমি যখন আমার যা অসুস্থ ছিল, আমি যখন রাজশাহী যাই তখনও কিন্তু আপুর সাথে আমি কথা বলি ফোনে হাসপাতালে বসে। তো ওই মুহূর্তে কিন্তু আপু ঢাকা ছিলেন আন্টিকে নিয়ে। তো আমি চিন্তা করেছিলাম যে আপু হয়তো রাজশাহী কোনো হসপিটালে আছে, তাই আর কি আপুকে ফোন দিয়েছিলাম যে আমি যেহেতু রাজশাহী গিয়েছি হয়তো ওই দিক থেকে আন্টিকে দেখে আসতে পারবো। পরবর্তীতে শুনি যে না, আন্টিকে নিয়ে আপু ঢাকাতে আছেন। তো কি আর বলবো, আসলে আপুর সাথে যতক্ষণ কথা বলেছিলাম আপু কিন্তু আঙ্কেলকে নিয়ে অনেক কথা বলেছিলেন। আসলে সেদিনও যে আঙ্কেল আপুর বাসায় এসেছিলেন, তো আর কি আঙ্কেল থাকেনি, না থেকে চলে গিয়েছিলেন। সেদিনও হঠাৎ করে আমি আপুকে ফোন দিই, তো আপু আর কি এই কথাগুলো বলছিলেন যে বিথি আপু বাবা এসেছিল, তো এসে থাকলো না, দেখো কত জোরাজুরি করলাম, বারবার বলতেছিল বাসা খালি আমি চলে যাব। তো আসলে না এই কথাগুলো বারবার আমার কানে বাজতেছিল যে হয়তোবা সে আশাটাই তার মেয়ের বাসায় শেষ আশা ছিল। তো সত্যি আমার এত এত খারাপ লাগছে, তো আসলে আমি কি বলবো আমি কিছুই বলতে পারছি না। তো যাই হোক, আমি সবসময় দোয়া করব যে আঙ্কেল যেখানে থাকুক যেভাবে থাকুক, আল্লাহকে আল্লাহ যেন তাকে জান্নাতের উঁচু মোকামটাই দান করেন, আমিন। তো আমি কিন্তু আসলে ওইভাবে কথা বলবো যে আসলে ভিডিও রিলেটেড আসলে কোনো কিছু ভালো লাগছে না, তারপরেও ভিডিও রিলেটেড কথা না বললে হয়তো অনেক আপুদের কাছে ভালো লাগবে না। আমি কিন্তু কথা বলতে বলতে পাশ থেকে সব কিছু রিফিল করে নিয়েছি। আর যেহেতু এক কেজি মুড়ি আনা হয়েছিল, সবগুলো মুড়ি আমি ভালো করে চেলে তারপর আর কি এই তো জারে তুলে রাখলাম। আর এই পাশ থেকে আটা, তারপরে দুধ, লবণ যা যা ছিল চা পাতা, এগুলো প্যাকেট ধরে এমনিতেই রেখে দিলাম। তো যাই হোক, এখন এই যে এই বয়ামগুলো কিন্তু আমি যথাস্থানে রেখে দিচ্ছি। গতকালকে আমি আমার জীবনে কিছু কথা শেয়ার করেছিলাম, দেখলাম যে প্রতিটা আপু খুব পজিটিভভাবে আমার কথাগুলো নিয়েছেন এবং অনেক আপুরাই কমেন্ট করেছেন যে আমার জীবনের সাথে আপনাদের জীবনের কথাগুলো অনেক কিছু মিলে গিয়েছে। হয়তোবা সংসার জীবনটাই আপুরা এমনই যে সংসার জীবনের শুরুটাই হয়তোবা এমন হয় আর শেষটা অন্যদিকে গিয়ে শেষ হয়। তো যাই হোক, আসলে খুবই ভালো লেগেছে যে আমার ভিডিওটা আপনারা পছন্দ করেছেন এবং ভিডিওটি খুব মনোযোগ মনোযোগ সহকারে দেখেছেন। তো আসলে না, যখন বাজার করা হয় তখন দেখা যায় একটু জিনিস না একটু বেশি হয়ে যায় আর কি, অনেক ছোটোখাটো কিছু জিনিস থাকে যেগুলো রাখার জন্য এরকম ছোট ছোট কিছু জারের প্রয়োজন হয়। তো এখানে সরিষা ছিল, দেখলাম যে সরিষাটা অনেক দিন হয়ে গিয়েছে, কেমন যেন একটু বালু বালু হয়েছে নিচে। তো ওটা আমি খুব আর কি চালনিতে চেলে তারপরে এই যে তিন তাকের যে কৌটাটা এটাতে রাখবো। আর এই জারটা আমি অফ ক্যামেরাতে ভালো করে মুছে নিয়েছি। এখানে আমি বাদামগুলো আর কি তুলে রাখছি। কাচের জারে যে কোনো জিনিস রাখার কিন্তু একটা সুবিধা আছে, সেটা হলো খুব সুন্দরভাবে কিন্তু দেখা যায় যে আমি কোন জিনিসটাতে কি কি রেখেছি। তো যার কারণে কিন্তু এই কাচের জারগুলোতে যে কোনো জিনিস রাখতে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। অনেক আপুরাই দেখলাম যে কমেন্ট করেছেন যে আমার কথাগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগে। আবার অনেক আপুরা লিখেছেন যে আপু তোমার কথাগুলো খুবই মিষ্টি। এই এই কমেন্টটা আমি যে কত হাজারবার পেয়েছি। তো আসলে কি মহান আল্লাহ পাকই হয়তোবা আমার কণ্ঠটা হয়তোবা ওইরকমভাবে হয়তোবা তৈরি করে দিয়েছেন, যার কারণে আমার কথাগুলো আপনাদের কাছে শুনতে খুবই মিষ্টি লাগে।
তো যাই হোক, আমি কথা বলতে বলতে এই যে এটার মধ্যে কিন্তু আমি সরিষাটা তুলে নিলাম, আর কাচের জারে আমি বাদামগুলো তুলে নিলাম, আর এগুলো এই তো যথাস্থানে আবার রেখে দিচ্ছি। আর এই কোটাগুলোর মধ্যে দেখলাম যে আমি আর কি জয়ত্রী জয়ফল রেখেছিলাম, তো ওটা আবারও আমি এই যে তিন তাকের যে ছোট জারটা আছে এটার মধ্যে আর কি তুলে রাখলাম, কারণ ওইটা আমি ফ্রিজে রেখে দেব, না হলে দেখা যায় কি কেমন যেন একটু আর কি ফাঙ্গাসের মতো পড়ে যাচ্ছে জয়ফলটার মধ্যে, তাই আর কি ওটা আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। আর আজকে শুধু আমার রিফিল করার পালা, যেহেতু বাজার করেছি একটার পর একটা একটার পর একটা আমি শুধু রিফিল করেই যাচ্ছি। আসলে রান্না করতে করতে কিন্তু আমার অনেকটা দেরি হয়ে গিয়েছিল, তবে সে ভিডিওটা কিন্তু আমি আগামীকালকের ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে। তো যেহেতু যে বললাম যে বাজার করা হলে সেদিন গুছাতে গুছাতে কিন্তু সময় চলে যায়, আর যেহেতু দেখা যায় অল্প পরিমাণেই মাছ আর মাংসের বাজারটা করেছিলাম, তাই তেমন কষ্ট হয়নি, রাতের বেলায় খুব দ্রুত গুছিয়ে নিতে পেরেছি। তো লবণ ছিল না, লবণটাও এখন রিফিল করে নিলাম। আর এপাশ থেকে কাঁচামরিচ আনা হয়েছিল রাতের বেলা, তো কাঁচামরিচটাকে খুব ভালোভাবে ধুয়ে আমি রাতের বেলায় ঝুড়িতে ঝরা দিয়ে রেখেছিলাম। এখন একটা টিস্যু এই বাটিটার মধ্যে বিছিয়ে দিয়ে তারপরে কাঁচামরিচগুলো এখন আমি তুলে রাখছি। তো কাঁচামরিচের যে দাম হয়েছে এটা তো এখন স্বর্ণের মতো দাম হয়ে গিয়েছে। আসলে দেখা যায় কি খুব বুঝে শুনে তারপরে কিন্তু কাঁচামরিচটা এখন আমাদেরকে খেতে হচ্ছে। তো এই বাজারে জিনিসপত্রের দাম দেখে আমার তো মাথায় হাত, সত্যি কথা বলতে। সবজি বাজারে গিয়েছি, প্রত্যেকটা সবজি দেখতে পাচ্ছি যে একশো টাকা, একশো বিশ টাকা। তো আসলে এত জিনিসপত্রের দাম বেড়ে গিয়েছে। আমি শুধু বাজারে গিয়ে একটা কথাই চিন্তা করি যে আমরা যারা মধ্যবিত্ত আছি তারা তো মোটামুটি চলে যাচ্ছি, কিন্তু আমাদের চাইতে যারা নিম্ন মধ্যবিত্ত আছে, যারা ভ্যান চালায়, রিক্সা চালায় বা দিন আনে দিন খায়, তাদের কি অবস্থা মহান আল্লাহ পাকি হয়তো বা ভালো জানেন। তো যাই হোক, ওই পাশ থেকে কিন্তু আমি ওই যে মুড়ি চেলেছিলাম ওগুলো খুব ভালো করে ধুয়ে একদম সব কিছু মশলার বক্স টক্স ধুয়ে ওগুলো আমি বারান্দায় রোদে দিয়ে আসলাম। আর এই পাশ থেকে ঘরটা মপ করে নিচ্ছি। তবে মপ বিষয়ে আজকে কোনো কথা বলবো না, আমার প্রিয় একজন আপু মপটার বিষয়ে জানতে চেয়েছিলেন, কারণ দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর আমি আজকের মতো এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এ পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।